What's up Juicy Birds, welcome to my YouTube channel Juicy Rider. আপনাদেরকে আমার নিউ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আপনাদেরকে আমি একটা সাইকেল দেখে দিয়েছি যার নাম হলো Core nio 400। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে Core nio 400। এটা হলো কোরের সাইকেল। এখানে সাইকেলের খারাপ দিক, ভালো দিক, আর সাইকেলটা কেমন কেনা উচিত কিনা, আর প্রাইস সব সম্পর্কে আমি আজকে বলবো। আর ভিডিওটা আমি খুব লং করবো না, কারণ জানি আপনাদের অনেক সমস্যা হতে পারে, অনেকে ডিস্টার্ব ফিল মনে করে, তাহলে ভিডিওটা খুব বড় করবো না। আর অত কথা না বলে আজকে এই ভিডিওটা আমি সম্পূর্ণ মানে বলা শুরু করতেছি। ফার্স্টে শুরু করবো ব্রেক থেকে। ব্রেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোরের ব্রেক দেওয়া হয়েছে, একটু ব্লার, হ্যাঁ এখন ঠিক আছে, কোরের ব্রেক। আর গিয়ার শিফটারটা সম্পূর্ণ কোরের। আপনারা সাসপেনশন পাচ্ছেন, এটাও কোরের।
কি ভাই সাইকেল দিবেন, আমার রিভিউ দেওয়া হয় না।
তারপরে হচ্ছে যে আপনারা এই যে গিয়ার পাচ্ছেন, সামনে হলো 3 গিয়ার, এই যে আমি দেখাচ্ছি এখানে 3 গিয়ার। আর হলো পিছনে হলো 8টা গিয়ার আছে, এই যে এখানে মিটারে দেখাচ্ছি যে পিছনে 8টা গিয়ার। আর সাথে আপনার হলো যে ব্যাক ড্রাইভ আছে, এটাও কোরের।
ভাই হইলে বলেন সময় এতকাল সাইকেল বানাতে
আর আপনার সাইকেলের যে বডিটা, আমার বডিটা অনেক ভালো লাগছে, বডিটা অনেক স্মুথ। আর হলো ফ্রেমটা আপনার হলো অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ। আপনার সিটে এখানে দেখেন সিট কাভারের সব জায়গায় কোর লেখা আছে। আর দ্বিতীয়ত এই সাইকেল আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হলো সাইকেলের সাসপেনশনটা অনেক ভালো, আমি চালাই মজা পাইছি। আর আপনার ব্যাকটা দেখলে এগুলোতে কোনো সমস্যা নেই, আপনি নিতে পারেন। খালি আমার একটু ব্রেকের জায়গায় একটু খারাপ লাগছে, because এই সাইকেলের ব্রেকটা অতটাও হাই লেভেলের না যতটা কোর 600-এ আছে। আমি আপনাদেরকে কোর 600-এর একটা রিভিউ দিব ইনশাল্লাহ আজকালকের ভিতরে। আজকে এতটুকুই। আর ও সরি, প্রাইসটা বলে দিই। এই সাইকেলের প্রাইস হলো 14,000 নিবে। আপনাদের অনেক জায়গায় হয়তো 15,000ও বলতে পারে, এবার ওগুলো সবগুলো ফেক। এই সাইকেলের মেইন প্রাইস হলো 14,000 টাকাই। আজকে এই পর্যন্তই, বাই বাই।
এবার আমার।